আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আলোচনার বিষয়বস্তু ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, প্রথম পত্রের প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা। আমরা আজকে আলোচনা করব লেকচার 2। তো লেকচার 1-এর আলোচনার বিষয়বস্তু ছিল ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের বৈশিষ্ট্য এবং ব্যবসায়ের আওতা নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। আজকে বিস্তারিত আলোচনা হবে আওতা নিয়ে। তো গত ক্লাসে যেহেতু আলোচনার বিষয়বস্তু ছিল ব্যবসায়ের ধারণা, তাই না? তা আমি প্রথম জিজ্ঞাসা করতে চাই, লাস্ট ম্যান বলো তো দেখি তুমি ব্যবসায় কাকে বলে?
যে কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড যার মাধ্যমে হচ্ছে সুখী হয় এবং মেন উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, সেটি হচ্ছে ব্যবসা।
তাই আর একটু ভালোভাবে কে বলবে? হ্যাঁ বলো তো দেখি।
মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ উপায়ে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা।
কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। গুড, এটা চমৎকার হয়েছে, হাততালি দেওয়ার জন্য একটা আমরা চাই। হ্যাঁ, fine fine, okay boys listen, sit down. দারুণ। আমি চাই যে প্রত্যেকটা ক্লাস তুমি ক্লাসেই বুঝে এমনভাবে বুঝবা, বোঝার চেষ্টা করবা যেন বাসায় গিয়ে অল্প পড়েই তোমার পড়া কমপ্লিট হয়ে যায়। তোমার কাছে যেন ক্লাস শেষে মনে না হয় যে আমি তো বুঝলাম না। তুমি যদি কোনো পয়েন্টে না বুঝো অবশ্যই ক্লাসে জিজ্ঞাসা করো, ঠিক আছে? ক্লাস শেষে যেন মনে হয় যে আমি বাসায় গিয়ে না পড়লেও চলবে, নেক্সট ক্লাসে স্যার যা জিজ্ঞাসা করবে সেটা আমরা অ্যান্সার করতে পারবো, ঠিক আছে তো? হ্যাঁ, এর বাইরে ক্লাসের মধ্যে যদি কোনো পয়েন্টে তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে সাথে সাথে করবা, হ্যাঁ সুযোগ দিব অবশ্যই। প্রশ্ন, any types of question related to the topics of class প্রশ্ন করবা, ওকে? তো মাঝে মাঝে তোমাদের সামনে আমাদের বড় স্যারদেরকে নিয়ে আসবো। তোমরা স্যারদেরকে চেনো। আমাদের হচ্ছে Saddam sir, Mortuza sir, Mohsena madam, Lokman Hakim sir এবং MGM sir, Golam Mustafa sir. তো মাঝে মাঝে স্টুডেন্টদের সাথে যে আমরা ছবি তুলি সেগুলো তোমাদেরকে দেখানো হবে যে প্রিভিয়াস ইয়ারগুলোতে যে তোমাদের বড় ভাইরা ছিল তাদের সাথে গ্রুপ ছবি আছে, তারাও দেখলেও খুশি হবে, হ্যাঁ, যে আমি এই লেকচারে দেখা যাচ্ছে, তাই না? তোমাদের সাথে এরকম কোনো ছবি যদি সামনে হয় তোমাদেরকে উপস্থাপন করা হবে।
তো যাই হোক, আজকে এই নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আলোচনার বিষয়বস্তু ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, প্রথম পত্রের প্রথম অধ্যায় ব্যবসার মৌলিক ধারণা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমরা এই ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের পুরো বিষয়গুলো, এই যে দেখো যে 12টা অধ্যায় আছে, এই 12টা অধ্যায় ব্যবসা সংগঠন নিয়ে আলোচনা, ব্যবস্থাপনা নিয়ে নয়। আমরা এই ব্যবসা সংগঠন নিয়ে বিস্তারিত আলোচনা শেষে সেকেন্ড পেপারে, সেকেন্ড ইয়ারে জানবো এটাতে সফলতা লাভের জন্য একটা ম্যানেজমেন্ট কাজ করবে, সেই ম্যানেজমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো গত ক্লাসে আলোচনা করেছি ব্যবসার ধারণা, ব্যবসার বৈশিষ্ট্য। ব্যবসার বৈশিষ্ট্যের আমরা বলেছি যে যে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডকে তুমি যদি ব্যবসা হিসেবে ট্রিট করতে চাও, কমপক্ষে তোমাকে চারটা বৈশিষ্ট্য খুঁজে বের করতেই হবে। তার একটা বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে সেটাকে, সেই কর্মকাণ্ডকে ব্যবসা হিসেবে গণ্য করা যাবে না। যেমন আমি তোমাদের ক্লাস নিচ্ছি, এর মধ্যে তুমি বৈশিষ্ট্য চারটা খুঁজবা, কোন একটা বৈশিষ্ট্য যদি আমার এই কাজের মধ্যে না থাকে তাহলে আমার এই কাজটাকে, আমার এই ব্যস্ততাটাকে ব্যবসা হিসেবে ট্রিট করা যাবে না, কি তাই না? তো আমরা গত ক্লাসে শেষ করেছিলাম, লাস্ট নিয়ে আলোচনা করেছি ব্যবসার আওতা। আধুনিক ব্যবসাকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। কয়টি শ্রেণীতে? তিনটি। সেই তিনটি শ্রেণী হচ্ছে শিল্প, তারপর এটা কি বাণিজ্য, তারপর এটা কি প্রত্যক্ষ সেবা, রাইট। এটি হচ্ছে আধুনিক ব্যবসায়ের তিনটি ব্রাঞ্চ, তিনটি ব্রাঞ্চ যে কোনো ধরনের ব্যবসার, ঠিক আছে তো? এটি মালিকানা ভিত্তিক নয়, বরং যে কোনো মালিকানা ভিত্তিক ব্যবসায় শিল্প হতে পারে, বাণিজ্য হতে পারে, প্রত্যক্ষ সেবা হতে পারে, এগুলো ভাগ করা হয়েছে, তাই না? তো আজকের আলোচনা শিল্প বাণিজ্যের ব্যবসায়ের আওতা হিসেবে, ব্যবসায়ের আওতা হিসেবে শিল্প, এই শিল্প নিয়ে আজকের আলোচনা, ঠিক আছে তো? তো এটি হচ্ছে প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি নিয়ে বৈধ যে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। আমরা কি কি দেখলাম? মুনাফা অর্জন একটা বৈশিষ্ট্য থাকবে, ঝুঁকি আর একটা বৈশিষ্ট্য, আইনগত বৈধতা আর একটা বৈশিষ্ট্য, অর্থনৈতিক কর্মকাণ্ড। এই চারটা বৈশিষ্ট্যকে ইনক্লুড করে তোমাকে ব্যবসার, তোমাকে সংজ্ঞা দিতে হবে। গতদিন আমরা লিখে নিয়েছিলাম, তাই লিখে নিয়েছো সবাই? যদি কেউ না লিখে নিয়ে থাকো তাহলে এটার গ্রুপে ফরওয়ার্ড করে দেবো, ওকে? তাহলে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্যদ্রব্য সেবাকর্ম উৎপাদন, যেটি শিল্পের সাথে জড়িত, বন্টন বাণিজ্যের সাথে জড়িত, এবং বাণিজ্যের সহায়ক বৈধ যে কোনো কাজ, এই কাজগুলো সমষ্টিকে ব্যবসা বলে। এই ব্যবসাকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। আমরা সেগুলো নিয়ে পরের স্লাইডে আমরা আলোচনা করছি। দেখো ব্যবসার মধ্যে কি কি আছে? উৎপাদন হতে পারে, উৎপাদন হবে, উৎপাদন পরবর্তী কাজ বাণিজ্যের কাজ হবে, বাণিজ্য মানে ক্রয় বিক্রয়, এই ক্রয় বিক্রয় সহায়ক কাজ, সেগুলোকে কি কি আছে? ব্যাংক, বীমা, পরিবহন, গুদামজাতকরণ, মোড়কীকরণ, বিজ্ঞাপন। এগুলো নিয়ে আলোচনা হয়েছে কতদিন? আলোচনা হয়নি মনে হয়, হয়নি। তো এগুলো নেক্সট লেকচার গুলোতে আছে। তো দেখো আধুনিক ব্যবসার কয়টি শাখা? আধুনিক ব্যবসার কয়টি শাখা? তিনটি। একসাথে বলো কয়টি? তিনটি। প্রথমটা কি? দ্বিতীয়টা কি?
রাইট। আর একটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। এই বুঝতে পারছো? প্রত্যক্ষ সেবা। তাহলে আমাদের দেখো শিল্পকে ডান পাশে কি লেখা হয়েছে? উৎপাদনের বাহন, রূপগত উপযোগ, রূপগত পরিবর্তন ঘটে। মানে শিল্প নামক যদি কোনো প্রতিষ্ঠানকে ট্রিট করা হয় তাহলে বুঝতে হবে এখানে কোন আকার আকৃতি পরিবর্তন হচ্ছে, রূপগত পরিবর্তন হচ্ছে। কেমন? তুমি প্রকৃতি থেকে পাট সংগ্রহ করলে কৃষকরা পাট উৎপাদন করছে, তাই না? পাট সংগ্রহ করার পর ওরা বাজারে বিক্রি করছে। পাট থেকে, গাছ থেকে পাটে পানিতে ভিজিয়ে, মানে জাগ দিয়ে এগুলোকে পচিয়ে তারপরে এগুলো সুন্দর করে ওয়াশ করে বাজারে উপস্থাপন করছে, তাই না? যারা ব্যবসায়ী এগুলো ক্রয় করে নিয়ে এসে আলটিমেটলি যারা ব্যাগ বস্তা উৎপাদন করে, রশি উৎপাদন করে তাদের কাছে পৌঁছায় দিচ্ছে। ওখানে আবার এগুলোকে রিফাইন করে প্রস্তুতকরণ করে বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ মেশিন এবং পদ্ধতি প্রয়োগ করে বিভিন্ন পণ্য উৎপাদন করছে। আবার দেখো বন থেকে কাঠ সংগ্রহ করে ফাড়াই করে তক্তা তৈরি করে সেগুলোকে থেকে চেয়ার টেবিল ইত্যাদি তৈরি হচ্ছে, তাই না? রূপ পরিবর্তন হচ্ছে কিনা? এই সবগুলো শিল্প সংক্রান্ত কাজ, সে কারণে এগুলোকে বলা হচ্ছে উৎপাদনের বাহন বা রূপগত পরিবর্তনের কাজ। দেন উৎপাদন পরবর্তী তোমার ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। তাহলে মুনাফা অর্জন করতে চাইলে উৎপাদিত পণ্য কি তুমি গুদামে ভরায় রাখবা নাকি বিক্রি করবা? কার কাছে বিক্রি করবা? ক্রেতা, চূড়ান্ত ক্রেতা ভোক্তা যারা আছে তাদের কাছে বিক্রি করতে চাও। বিক্রি করার জন্য তোমাকে অনেকগুলো বিক্রি ক্রয় বিক্রয় করাকে বলা হয় বাণিজ্য। এক ক্রয় বিক্রয় করাকে কি বলা হয়? বাণিজ্য। তুমি যেমন তুমি পেন ব্যবহার করছো, পেন একজন একটা দোকান থেকে ক্রয় করেছো, লাইব্রেরি থেকে, তাহলে ওরা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করে রেখে দিয়েছে, সুতরাং ওদের কাজটা হচ্ছে বাণিজ্য। কিন্তু তুমি কি বিক্রয়ের উদ্দেশ্যে একটা পেন ক্রয় করেছো? তোমার ক্রয়টাকে বাণিজ্য নয়, কিন্তু তুমি ক্রয়, ওদের বিক্রয়, এটাকে ওই ব্যবসা প্রতিষ্ঠানের বাণিজ্যের কাজ। এবার আসো, ওই বাণিজ্য সংক্রান্ত কাজ করতে গেলে অনেকগুলো বাধা তৈরি হবে, বাধা ফেস করবা। এই বাধাগুলো দূরীভূত করার কাজ মানে ক্রয় বিক্রয় এবং ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজগুলোকে বলা হয় বাণিজ্য। এছাড়াও প্রত্যক্ষ সেবা আছে, আমরা আলাদা আলাদা লেকচারে শিখবো। তাহলে আমরা একটু দেখি যে এখানে প্রত্যক্ষ সেবা সংক্রান্ত আলোচনা করা হয়েছে কি কি। তোমার কাছে যদি প্রশ্ন মনে হয় যে স্যার প্রত্যক্ষ সেবা কি, ডাইরেক্ট সার্ভিস। আচ্ছা বলো দেখি তোমাকে আমি কি দিচ্ছি? ডাইরেক্ট সার্ভিস দিচ্ছি কি, তাই না? নাকি ইউটিউবে লেকচার আমি দিচ্ছি এখন? না স্যার আপনি তো লেকচার ইউটিউবে দিয়েছেন, সেখান থেকে আমরা বাসায় দেখে নেবো। তাহলে আমার সান্নিধ্য পাবা? আমার সান্নিধ্য পাবা? পাবা না, ওটাকে ডাইরেক্ট সার্ভিস বলা যাবে না, কি তাই না? ঠিক তো, রাইট। অর্থ উপার্জনের উদ্দেশ্যে, আমারটা কি অর্থ উপার্জনের উদ্দেশ্যে তোমার কাছ থেকে টাকা নিচ্ছি? স্যার আমি তো কালকে আসেনি, কেন আমি বেতন দেবো, এরকম কিছু না, এরকম বিষয় না, কি তাই না? অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত। আমার পেশাটা কি স্বাধীন পেশা? না, আমি সেবা দিচ্ছি কিন্তু স্বাধীনতা নেই। আমি একটা রুলস রেগুলেশন বাধ্যবাধকতা অনুসরণ করে তোমাদের ক্লাস নিচ্ছি, তোমাকে সেবা দিচ্ছি। প্রত্যক্ষভাবে সেবা বিক্রয় করাকে প্রত্যক্ষ সেবা বলে। যেমন কারা কারা দেয়, কোন একটা চেম্বারে ডাক্তার বসে তোমাকে সরাসরি একটা ফি নিয়ে সেবা দিচ্ছি, তাই না? তারপরে ডাক্তার, উকিল, প্রকৌশলী ক্লিনিক, গ্রামীণ ফোন, ইন্টারনেট সেবা, এদের কাছ থেকে কোনো সেবা নিতে চাইলে তোমাকে অর্থ পে করতে হবে এবং ওরা যারা সেবা দিচ্ছে তারা স্বাধীনভাবে সেবা দিচ্ছে, হ্যাঁ ঠিক কিনা? অনেকগুলো বৈশিষ্ট্য তুমি বুঝবা, কি কি? অর্থের বিনিময়ে সেবা দিবে, সেবা দেওয়ার কাজটি স্বাধীন হবে এবং সরাসরি দিবে, এবং কি সরাসরি দিবে, এর নাম হচ্ছে প্রত্যক্ষ সেবা। অন্যভাবে বলা যায় অর্থ উপার্জনের উদ্দেশ্যে ভোক্তা বা গ্রাহকের প্রয়োজন ও চাহিদা পূরণে সক্ষম। আমি যা দিচ্ছি তোমার কি চাহিদা আছে? প্রাপ্তির চাহিদা আছে কিনা? তোমার জানার প্রয়োজন আছে বলে তুমি ক্লাসে, কি ঠিক কিনা? তোমার অসুখ হয় বলে তুমি ডাক্তারের কাছে যাও, নাকি খেয়াল খুশিতে যাও? এই খুশিতে যাও, খুশিতে যাও না তো? ওকে, আরো একটা বাক্য আছে, ওটা বললাম না আর কি, অন রেকর্ড যেহেতু। তাহলে আসো আজকের আলোচনার বিষয়বস্তু শিল্প। তোমাদেরকে কিছু লিখতে হবে, হ্যাঁ? শিল্প কাকে বলে? ব্যবসায়ের শাখা হিসেবে শিল্প, প্রকৃতি, সবাই দেখো যা উৎপাদন হচ্ছে সবগুলোর কাঁচামাল কোথা থেকে আসতেছে? সুতরাং প্রকৃতি প্রদত্ত সম্পদগুলোকে যে কোনো উপায়ে সংগ্রহ করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য রূপদান করার প্রক্রিয়াকে শিল্প বলে। এই তাই না? এই যে কলমের কালি কয়লা থেকে আসে, তাই না? কলমের কালি কোথা থেকে উৎপাদন হয়? কয়লা থেকে হয় না? আমি জানি, যতটুকু জানি কয়লা থেকে তৈরি হয়, এই ঠিক কিনা? তুমি মোটরসাইকেল চালাও, অকটেন, ডিজেল ইত্যাদি ব্যবহার করো, এগুলো তো প্রকৃতি থেকে আনরিফাইন্ড যে তেল, সেই তেলগুলোকে রিফাইন করে অকটেন, ডিজেল, পেট্রোল, মোবিল ইত্যাদি তৈরি হয়, তাই না? তাই ঠিক কিনা? এগুলো প্রকৃতিতে পাওয়া যায় না, প্রকৃতিতে শুধু তেল নামক একটি পদার্থ পাওয়া যায়। সুতরাং এই প্রাকৃতিক সম্পদগুলোকে ব্যবহার করে শিল্প প্রতিষ্ঠানে এগুলো মানুষের ব্যবহার উপযোগী পণ্যের রূপদান করা হয়। কেমন? যেমন তুমি প্রকৃতিতে পাট উৎপাদন হয়, সেগুলোকে সংগ্রহ করে বস্তা তৈরি করো, ঠিক কিনা? খনিজ তেল থেকে ডিজেল, অকটেন, মোবিল ইত্যাদি তৈরি হয়। এগুলোর রূপ পরিবর্তন হলো কি হলো না? হলো। এই রূপ পরিবর্তন করার কাজকে তাহলে কি বলা যায়? শিল্প। Very fine, write down, write down. এটা নাও, এটা লেখো, একটা লিখো শুধু। এই লিখেছো সবাই? আরো সময় লাগবে, লেখো, ফাইন। আচ্ছা, ততক্ষণে লেখো, আমি আর ছোট্ট পয়েন্ট, সেটা হলো যেমন এই সংজ্ঞা থেকে আমরা শিল্পের কি কি বৈশিষ্ট্য পাইলাম। শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন, carrier of production, carrier of production. শিল্পে পণ্য উৎপাদন হয়, এটি ব্যবসায়ের প্রথম ধাপ।
ধাপগুলো হচ্ছে তুমি উৎপাদন করবা, বিক্রয় করবা, তাই না? তাহলে প্রথম তো উৎপাদন না হলে বিক্রয়ের প্রসঙ্গ আসে না, এই বিক্রয়ের প্রসঙ্গ আসে না, প্রথম উৎপাদন করতে হবে। রূপগত, এর মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? রূপগত, তাই না? কেমন? কারো কারো সুতা দরকার, কারো বস্তা দরকার, কারো কারো ব্যাগ দরকার, তাই না? কারো চট দরকার, সবই পাট থেকে আসে, সবই কি পাট থেকে আসে। যার সুতা দরকার সে কি ব্যাগ দিলে হবে? যার ব্যাগ দরকার সে কি সুতা দিলে হবে? হবে না। তার মানে অভাব মোচন করার ক্ষমতা সম্পন্ন পণ্য উৎপাদন করতে হবে শিল্প প্রতিষ্ঠানে। এটি কেন্দ্রীভূত কাজ। এই কেন্দ্রীভূত কাজ কে বলতে পারবা? কেন্দ্রীভূত কাজ কে বলতে পারবে? এটি একটা নির্দিষ্ট শিল্প প্রতিষ্ঠানে নির্দিষ্ট জায়গায় উৎপাদন হয়। এই বুঝতে পারছো? উৎপাদিত পণ্য সারা পৃথিবীব্যাপী সেল সেন্টারে মানে বিক্রি করা হয় মাধ্যমে, এই তাই না? ওটাকে বলা হয় বিকেন্দ্রীকরণ। কিন্তু উৎপাদন একটি নির্দিষ্ট জায়গায় নাকি ভিন্ন ভিন্ন জায়গায়? নির্দিষ্ট জায়গায়। এই জন্য বলা হয় কেন্দ্রীভূত কাজ। সমস্ত র মেটেরিয়াল একটা জায়গায়, সমস্ত উপকরণগুলোকে একত্রিত করে উৎপাদনের কাজটা পরিচালনা করা হয়। সবাই কি বুঝেছো? প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? নাই। নেক্সট, ফল লাভে বিলম্ব মানে কি? দেখো, বাণিজ্যে অল্প বিনিয়োগ করলেই হয়। যারা বাণিজ্যের ব্যবসা করে, বাণিজ্যের কাজ অর্থাৎ শুধুমাত্র পণ্য উৎপাদন করবে না, কিন্তু ক্রয় বিক্রয়ের কাজ করবে, তাদের বিনিয়োগ কি অল্প না অনেক বেশি? অল্প। কিন্তু যারা পণ্য উৎপাদন করে তাদের বিনিয়োগ অনেক বেশি। কেমন? ল্যান্ড পারচেজ করো, বিল্ডিং নির্মাণ করো, একটা মেশিন পারচেজ করো, যেই মেশিনের দাম কয়েক কোটি টাকা। আমি কিছুদিন আগে আকিজ ফ্যাক্টরিতে ভিজিট করতে গিয়েছিলাম স্টুডেন্টদের সহ ক্লাবের থ্রোতে, এই বুঝতে পারছো? তখন ওই যে মেশিন দেখেছি, বলে Bangladesh এ 3 থেকে 4টা মেশিন আছে, তার মধ্যে ওইখানে একটা। তাহলে অনুমান করো কত টাকা। এখান থেকে কেন ফল লাভে বিলম্ব? আলটিমেটলি তোমার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন, তাই না? পণ্য উৎপাদন হবে, উৎপাদিত পণ্য বিক্রয় করতে হবে, বিভিন্ন চ্যানেলে ক্রেতা ভোক্তাদের কাছে পৌঁছাতে হবে, তারপরে ওরা ক্রয় করলে তখন কি হবে? মুনাফা নামক যে মূল উদ্দেশ্য সেটি অর্জন হবে, তাই না? এজন্য ফল লাভে বিলম্ব বলেছে। দেন অধিক পুঁজি ও ঝুঁকি রয়েছে, এটা বুঝেছো সবাই? তাহলে এই বৈশিষ্ট্যগুলো বই লেখা আছে। আমার টার্গেট হচ্ছে তুমি পয়েন্টগুলো বুঝে যাও। পয়েন্টে কোনো সমস্যা আছে? সবাই বুঝেছো? নেক্সট, তাহলে এই শিল্প, এই সবাই শোনো, কেউ সরাসরি পদ্মা থেকে ইলিশ মাছ সংগ্রহ করছে, তাই না?
এই কথা বুঝেছো? পদ্মা থেকে কেউ সরাসরি ইলিশ সংগ্রহ করছে, কেউ বন থেকে শুধু কাঠ সংগ্রহ করছে। মানে গাছটা কাটলে তোমার কাঠ হিসেবে ট্রিট হবে। কাঠ মানে তক্তা না, তক্তার কাঠ কিন্তু আলাদা জিনিস। গাছ কাটার পরে যা পাবা সব কি কাঠ। এই কাঠটাকে সমিলে আনার পরে ফাড়াই করা হবে। এই বুঝতে পারছো? এই ফাড়াই করার নাম হচ্ছে, ফাড়াই মানে কি? ওই যে চিরে ফেলা, চিরে ফেলা মানে ছোট ছোট তক্তায় রূপান্তর করা। এই তক্তা থেকে চেয়ার টেবিল ইত্যাদি তৈরি হয়। তো বলা হচ্ছে যে কেউ শুধু ওই কাঠ সংগ্রহ করছে, কেউ শুধু বন থেকে, কেউ শুধু পদ্মা সেতু থেকে, পদ্মা থেকে মেঘনা থেকে কি ইলিশ মাছ সংগ্রহ করছে। সংগ্রহ করার পর এগুলো কারো কাছে বিক্রি করা হচ্ছে। করার পরে কেউ আবার কি করছে, এগুলোকে শুকিয়ে শুটকি তৈরি করছে। কি করছে? শুটকি তৈরি করছে। ওকে, ক্লাস শেষে, ঠিক আছে, thank you. তাহলে ঠিক আছে, তাহলে কি হলো, কেউ ইলিশ মাছ থেকে কি করছে, শুটকি তৈরি করছে, আর কেউ মাছ থেকে ওখান থেকে মাছ সংগ্রহ করছে, এই তাই না? আবার এই লিসেন, ওকে লিসেন, তাহলে ওকে দেখো, আমাদের বিভিন্ন বৈশিষ্ট্যগত দিক থেকে শিল্পকে অনেক ভাগে ভাগ করা হয়েছে। এই ভাগগুলো এখন দেখো, এই সবাই দেখো সবাই, উৎপাদনের প্রক্রিয়া ও কর্মপ্রচেষ্টা ভিন্নতার কারণে তোমার উৎপাদন এক ধরনের, আমার উৎপাদন আরেক ধরনের। উৎপাদনের প্রক্রিয়া এবং কর্মপ্রচেষ্টা ভিন্ন ভিন্ন হবার কারণে শিল্পকে অনেক ভাগে ভাগ করা যায়। তোমার বইতে প্রায় 10 থেকে 11 প্রকার শিল্প পাবা। কত প্রকার শিল্প পাবা লিখে নাও। প্রজনন শিল্প, এই চটপট লিখো, শুধু প্রকারভেদগুলো লিখো, শিল্পের প্রকারভেদ। প্রজনন শিল্প সবাই লিখো, দেন নিষ্কাশন শিল্প, দেন নির্মাণ শিল্প, উৎপাদন শিল্প, সেবা শিল্প। শুধু এই কটা লিখো আগে, এগুলোর ব্যাখ্যা করে পরের আরো কয়েকটা আছে। লিখেছো শিল্পের প্রকারভেদ? Okay fine. এখন দেখো সবাই, ভয়েস একটু দেখো, প্রজনন মানে কি? বংশবৃদ্ধি। আয় প্রজনন একসাথে বলো, বংশ প্রজনন মানে কি?
কিসের কিসের বংশবৃদ্ধি হবে? উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ এবং প্রাণীর বংশ বিস্তারের কাজে কিছু কিছু শিল্প প্রতিষ্ঠান কাজ করছে। এই শিল্প প্রতিষ্ঠানকে বলা হয় প্রজনন শিল্প। যেমন তুমি নার্সারিতে দেখবা চারা গাছ উৎপাদন করছে, বীজ থেকে চারা গাছ, এই বীজ থেকে চারা গাছ। আবার হ্যাচারিতে দেখবা ডিম থেকে পোনা উৎপাদন করছে, মাছের পোনা। এই ডিম থেকে কি মাছের পোনা উৎপাদন হচ্ছে, এটাকে বলা হয় প্রজনন শিল্প। আমি শর্ট করে বলছি, নিষ্কাশন। নিষ্কাশন মানে প্রকৃতির বিভিন্ন স্তর থেকে প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করা। কয়টি স্তর আছে? তিনটি। কি কি স্তর আছে? মাটি, পানি এবং বায়ু। বায়ু থেকে অক্সিজেন সংগ্রহ করো, তাই না? পানি সংগ্রহ করো। তারপরে হচ্ছে মাটি থেকে খনিজ সম্পদ সংগ্রহ করো। এই যে সংগ্রহ করার কাজ, এগুলো হচ্ছে আমাদের, গেটটা লাগিয়ে দাও, এগুলো হচ্ছে আমাদের নিষ্কাশন শিল্পের অন্তর্গত। নির্মাণ শিল্প মানে কি? ইট, কাঠ, পাথর, বালি, সিমেন্ট, এগুলো দিয়ে কনক্রিট যদি কিছু তৈরি করা হয়, যেমন পদ্মা সেতু, যমুনা সেতু, four lane road, elevated express, metro rail, এগুলো কি তোমার বিল্ডিং নির্মাণ। এই real estate business, real estate company দেখেছো না? এরা নির্মাণ শিল্পের কাজ করছে। এই ঠিক আছে তো? তারপরে হ্যাঁ, তারপরে উৎপাদন। এই উৎপাদন দেখো, প্রাথমিক শিল্পের উপাদান ব্যবহার করে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নতুন কিছু তৈরি করা। যেমন কৃষিকাজ, কৃষকরা পাট উৎপাদন করছে, তাই না? এই পাট সংগ্রহ করার পর এগুলো যে প্রক্রিয়া শুরু হলো বিভিন্ন পদ্ধতি এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে, এটাকে বলা হয় উৎপাদন শিল্প। যেমন এই শার্ট উৎপাদন, প্যান্ট উৎপাদন, ব্যাগ উৎপাদন, এগুলো প্রক্রিয়ার মধ্য দিয়ে তোমার কোনো কিছু উৎপাদন হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের উৎপাদন শিল্প। এরপরে হচ্ছে সেবা শিল্প। সেবা ধরা যায় না, ছোঁয়া যায় না, সংরক্ষণ করা যায় না, কিন্তু মানুষের উন্নত জীবনযাত্রার জন্য সরাসরি অর্থের বিনিময়ে তোমাকে সেবা দিবে। উন্নত জীবন যাপনের জন্য, উন্নত জীবনযাত্রা নিশ্চিত করার জন্য নিয়োজিত শিল্প যেমন গ্যাস, পানি, বিদ্যুৎ, এই সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো আমাদের সেবা শিল্প। এগুলো উদাহরণ। এগুলো কি উদাহরণ? যেমন গ্যাস দেয়, বিদ্যুৎ দেয়, পানি দেয়, গ্রামীণ ফোন তোমাকে ইন্টারনেট সেবা দিচ্ছে, কল করার সুযোগ দিচ্ছে, কল সেন্টার তোমাকে কল করে সেবা দিচ্ছে, তাই না? এগুলো হচ্ছে সেবা শিল্পের উদাহরণ। তারপরে এসি, এই এসি, এগুলো সব কি সেবা শিল্পের উদাহরণ। আরো আছে, লাস্ট এই কটা একটু শর্ট করে দেখিয়ে দেই। কৃষি শিল্প দেখো, কৃষি কাজের সাথে জড়িত শিল্প। এবার বংশ বিস্তার বুঝাবে না, এই কি বোঝাবে না? বংশ বিস্তার বুঝাবে না, কিন্তু তার উল্টাটা যদি বংশ বিস্তার না বুঝায়, যেমন তুমি নার্সারি থেকে একটা চারা গাছ এনে এটিকে বিশাল বড় করলা, একটা বাগান করলা, এটা কি প্রজনন শিল্প হবে না কৃষি শিল্প হবে? কারণ এটাকে বংশ বিস্তার বোঝাচ্ছে না। এই সবাই বুঝতে পারছো? যদি বংশ বিস্তার না বুঝায়, অন্য কাজ উদ্ভিদ প্রাণীর সাথে সংশ্লিষ্ট, সেগুলো কৃষির সাথে জড়িত। বিশ্লেষণ মানে কি? প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করে এগুলোকে বিশ্লেষণ করে নতুন পণ্য উৎপাদন করে। যেমন প্রকৃতিতে আমাদের শুধু তেল পাওয়া যায়, একই পাওয়া যায়, খনিজ তেল পাওয়া যায়, কিন্তু পেট্রোল, ডিজেল, অকটেন এগুলো পাওয়া যায় না। এই পেট্রোল, ডিজেল, অকটেন এগুলোই খনিজ তেল থেকেই বিশ্লেষণ করে তৈরি করা হয়। এই সবাই বুঝতেছো? দেন যেমন আলকাতরা, কোক, কয়লা, ন্যাপথলিন, আলকাতরা ইত্যাদি আমাদের কয়লা থেকে উৎপাদন হয়। দেন আসবে যৌগিক শিল্প কি? এই দেখো, যৌগিক শিল্প এবং সংযোজন। যৌগিক মানে কয়েকটি উপকরণ একসাথে মিক্স করলে মিশে যাবে, আলাদা করে আর পৃথক করার কোনো সুযোগ নেই। যেমন সাবান, সাবান এটি যৌগিক শিল্প। এক গ্লাস শরবতের মধ্যে লেবু দিলা, চিনি দিলা, লবণ দিলা, বলা আলাদা করতে পারবা? আলাদা করার সুযোগ নাই। যেইভাবে আলাদা করা যায় একটা মোটরসাইকেলের একটা হ্যান্ডেল, এই হ্যান্ডেল আলাদা করা যাবে? টায়ার আলাদা করা যাবে? টিউব আলাদা করা যাবে? ব্রেক আলাদা করা যাবে? নষ্ট হলে রিপ্লেস করা যাবে? এটার নাম হচ্ছে সংযোজন। পৃথক পৃথক ফিনিশড গুড একত্রিত হয়ে নতুন যে পণ্য উৎপাদন করার কাজে নিয়োজিত শিল্পই হচ্ছে ওকে। কিন্তু চিনি, লবণ, পানি, লেবু একসাথে মিশালে কি হবে? এটা হলো যৌগিক, তুমি আর আলাদা করতে পারবে না, মিক্সড হয়ে যাবে। ঠিক এরকম উদাহরণ দেওয়া হয়েছে। যৌগিকে কি আছে? লৌহ, কয়লা, ম্যাঙ্গানিজ ইত্যাদি মিশিয়ে ইস্পাত তৈরি করা হবে। সেই ইস্পাত থেকে তুমি এগুলোকে আলাদা করার কোনো সুযোগ নাই। এই সবার কাছে ক্লিয়ার? তাহলে আজকে কোনো প্রশ্ন আছে? ফাইন। এই ক্লাসের আমি যতটুকু জানি এবং ফিডব্যাক শুনেছি, ক্লাসের মধ্যে সবাই বেশ পোলাইট এবং আন্তরিক। আমি কি ঠিক শুনেছি? ফাইন। তাহলে হোমওয়ার্কটা লিখে নাও, এই হোমওয়ার্কটা লিখে নাও সবাই, সবাই হোমওয়ার্ক লিখে নাও, সবাই ডায়েরিতে লিখে নাও।
হয়েছে সবার? Thank you so much. Next ক্লাসে এই হোমওয়ার্কটুকু প্রপারলি কমপ্লিট করে ক্লাসে নিয়ে আসবা, নিয়ে আসবা তো? Thank you so much. Next ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।